তোর কি এখনো হলো না? বলি বেলা কত হলো দেখেছিস? তোর বাবা তো বেরোবে নাকি? তোর ভাইও তো স্কুলে যাবে।
এই তো মা, হয়ে এসেছে, ভাতটা নামালেই হয়ে যাবে। আসলে একা হাতে করতে সময় লাগে।
আহারে, ননির পুতুল আমার, তুই রান্না করবি না তো কে করবে শুনি? ঘাড়ের ওপর তো চেপে বসে আছিস, একটা পাত্রও তো জুটছে না এই কয়লার মতো রঙের জন্য।
আমার গায়ের রঙের জন্য দোষ কি আমার? তুমি সব সময় আমাকে এইভাবে বলো কেন মা?
আহারে, সত্যি কথা শুনে গায়ে ফোসকা পড়ছে বুঝি? হাড় মাস জ্বালিয়ে খেলে একেবারে। তোর মা তো জন্ম দিয়েই মরে বেঁচেছে, এবার ভুগছি আমরা।
আমি তো তোমাদের কাছে কিছুই চাইনি, একধারে পড়ে থাকি, বাড়ির সব কাজ করি, তাও তোমার মন পাই না, খালি বকো আমাকে।
খুব যে মুখে মুখে কথা শিখেছিস দেখছি। তোকে খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আর কি চাস তুই? আমারও তো একটা ছেলে আছে নাকি?
কেন আমাকে একটু ভালোবাসো না মা?
তোকে ভালোবাসতে আমার বয়েই গেছে, তাও যদি নিজের পেটের মেয়ে হতিস। মরা সতীনের মেয়েকে নিয়ে অত আদিক্ষেতা আমার নেই। নে নে, তাড়াতাড়ি কর। সাত সকালে কথা বলে শুধু সময় নষ্ট।
এই দিদি, তুই এখনো কাপড় ধুচ্ছিস? মা যে খুঁজছে তোকে।
এই তো হয়েই গেছে, এবার ধুয়ে নিলেই হবে। তুই তাড়াতাড়ি স্নান করে নে, মুখটা তো একেবারে খিদে শুকিয়ে গেছে।
সে তো তোর মুখটাও শুকিয়ে গেছে দিদি, তুইও নিশ্চয়ই এখনো কিছু খাসনি, সারাদিন তো কাজ করেই যাচ্ছিস।
আমার কথা বাদ দে, শুধু মুখই নয়, কপাল পোড়া আমার। আমার মতো কালো মেয়েদের খিদে, তেষ্টা, ইচ্ছা অনিচ্ছা কিছু থাকতে নেই। আমরা হলাম গিয়ে সংসারের বোঝা।
মা তোকে খুব কথা শোনায়, আমি জানি। আমি বড় হয়ে চাকরি করব যখন, তখন তোকে কিছুই কাজ করতে দেব না রে দিদি, তখন কেউ তোকে আর কিচ্ছু বলবে না।
খুব পাকা পাকা কথা শিখেছিস তুই। তাড়াতাড়ি স্নান করে আয়, আমি এগোলাম, দেরি করবি না।
না না, একটু সাঁতার কেটেই চলে আসবো।
এই নিন দাদা, সব লিস্ট মিলিয়ে দিয়েছি।
তোমার দোকানের এই এক সুবিধা, লিস্ট ফেলে দিলেই হলো, কিচ্ছুটি আর দেখতে হয় না।
সবই আপনাদের দয়া।
না না, দয়া আবার কি, কাজ করছো টাকা নিচ্ছ। বাজারে আমার এত বড় খাবারের দোকানের সমস্ত রকম মুদি সদাইয়ের জিনিস তো তোমার থেকেই নেই। কত বছরের সম্পর্ক আমাদের।
তা ঠিক।
তবে আপনারা কয়েকজন বাধা খদ্দের ছাড়া বিক্রিবাটা কমে গিয়েছে। সবাই ওই মোবাইল ফোন থেকে কি যেন বলে অনলাইনে সব অর্ডার দেয়, বাড়ি বয়ে এসে জিনিস দিয়ে যায়। কে আর এসব সুবিধা পেলে বাড়ির বাইরে যেতে চায় বলুন?
তা ঠিক, আমার দোকানেও তো সেই সুবিধা আছে, একটা ছেলেও রেখেছি খাবার পৌঁছে দিয়ে আসার জন্য।
আমার অত ক্ষমতা নেই, ছোট দোকান, যেটুকু যা রোজগার করি তাই দিয়েই সংসার চালাতে হিমশিম খাই। আর একজন কর্মচারী রাখার সামর্থ্য নেই।
আজ চলি হে, অনেক বেলা হলো, মেলা কাজ পড়ে আছে।
মা, তুমিও বসে পড়ো না একসাথে।
হ্যাঁ দিবি? তাই দে, গাটা সেই বিকেল থেকে ম্যাজম্যাজ করছে।
তা তুইও বসে পড়, রাত করছিস কেন?
না না, কৃষ্ণা পরে বসবে, তুমি শান্তি করে ঠিকঠাক খাও তো দেখি। সারা দিন কত পরিশ্রম করো তুমি। আমাদের খাওয়া হলে কৃষ্ণা খাবে, বাসন কোসনও তো গুছিয়ে নিয়ে ধুয়ে রাখতে হবে ওকে।
দোকানের খদ্দের দিন দিন কমে আসছে। এখন চারিদিকে সব ফোনে ফোনেই মালপত্র কিনছে, কেউ আর দোকানে এসে কষ্ট করে মাল কিনতে চায় না।
তাহলে কি হবে গো? বিক্রি বাটা বন্ধ হয়ে গেলে খাবো কি? ছেলেটারও তো পড়াশোনা আছে।
কৃষ্ণারও তো বিয়ে দিতে হবে।
আমি বিয়ে করব না বাবা, আরও পড়াশোনা করব।
পড়াশোনা করে কোন পণ্ডিত হবি? বিয়ে না করে সারা জীবন কি আমাদের ঘাড়ে বসে অন্ন ধ্বংস করবি? ঢং দেখে আর বাঁচি না।
আহা, তুমি একটু থামো তো। বিয়ে তো করতেই হবে রে মা, তবে তোর গায়ের রঙের জন্য সব পাত্রপক্ষ মোটা পণ চাইছে।
সেই জন্যই তো আমি বিয়ে করতে চাইছি না। আমি আরও পড়তে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই। আমার গায়ের রং তো আমার পরিচয় হতে পারে না।
অনেক বড় বড় কথা বলছিস আজকাল, বয়স তো বেড়েই যাচ্ছে। এখন থেকে বিয়ের ব্যবস্থা না করলে সারা জীবন আইবুড়ো থেকে যাবি। তখন কি করবি? হ্যাঁ, তখন কি করবি? আমাদের কি একটু মুক্তি দিবি না রে? লোকে বলবে সৎ মা ইচ্ছে করে মেয়ের বিয়ে দেয়নি, পোড়া কপালি একটা।
আহ, ওকে ওভাবে বলো না।
তুমি চুপ করো। ওকে কি সারা জীবন বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি? আমাদের ছেলেরও তো একটা ভবিষ্যৎ আছে নাকি? ওর নিজের মা তো মরে বেঁচেছে, জ্বলে পুড়ে মরছি আমি।
বাবা, আমাকে একটা সুযোগ দাও পড়াশোনা করার। আমি এখন বিয়ে করতে চাই না।
আবার মুখে মুখে কথা বলছিস তুই? তোর বাবা কি বলবে রে? হ্যাঁ, আমি যা ঠিক করব তাই হবে।
এই দিদি, কাঁদছিস কেন? মা আবার কিছু বলেছে বুঝি?
আমি কালো, সেটা কি আমার দোষ? আমি এখন বিয়ে করতে চাই না। মা আমাকে জোর করে বিয়ে দিতে চায়।
কাঁদিস না দিদি, তুই মন খারাপ করে থাকলে আমার খুব কষ্ট হয়। আমি মাকে বলবো।
না, কাউকে কিছু বলতে হবে না। আমার নিজের মা থাকলে এমনটা কখনো হতো না।
এরকম করে বলিস না, আমি তো তোকে কত ভালোবাসি বল।
তোর জন্যই তো এত অপমান অসম্মান সহ্য করে আছি। তোকে যে খুব ভালোবাসি ভাই, কিন্তু বিয়ে আমি কিছুতেই করব না। এই নাও বাবা জল। শরীর কি খারাপ লাগছে বাবা?
খুব ক্লান্ত লাগছে রে হঠাৎ করে। দে জলটা দে।
বাবা কি হলো? বাবা, মা, মা, শিগগির এসো।
এ কি কি হয়েছে? হায় হায়, কি সর্বনাশ হলো আমার! তোর বাবা, তোর বাবা কথা বলছে না কেন? ওগো, ওগো, কি হলো? হ্যাঁ, কি হলো?
তুমি বাবার কাছে থাকো মা, আমি ডাক্তার ডেকে আনছি।
হ্যাঁ হ্যাঁ, শিগগির যা, শিগগির যা। হ্যাঁ গো, আজকে একটু ঠিক লাগছে?
হ্যাঁ, ওই আর কি। কি দোষ করেছিলাম কে জানে, একেবারে যে পথে বসে গেলাম, দোকানও খুলতে পারছি না।
আমি আছি তো বাবা, চিন্তা করছো কেন?
কি করবি তুই? হ্যাঁ, কি করবি? খালি তো বড় বড় কথা, কোন কাজে লাগিস তুই? খালি অন্ন ধ্বংস করছিস। হ্যাঁ, চুপ কর তুই।
দোকানে যে বসতেই পারছি না, এমনি বিক্রি বাটা কমে গেছে। এখন যাও বা দু চারজন ছিল, সেও চলে যাবে।
চিন্তায় চিন্তায় আমার ঘুম চলে গেছে। ছেলেটা ছোট।
চিন্তা করো না মা, আমি তো আছি।
তুই থাম। তাও যদি তোর বিয়ে দিয়ে উদ্ধার করতে পারতাম, তাও একটা পেট কমতো।
আহ, এখন থাক না সব কথা। কিভাবে সংসার চলবে ভাবো। এভাবে চললে যে পথে বসতে হবে, খাওয়াও জুটবে না। ডাক্তার ওষুধে যা সঞ্চয় ছিল সব খরচ হয়ে গেছে।
সবই কপাল আমার, অদৃষ্ট অদৃষ্ট। কার যে নজর লেগেছে কে জানে।
আমরা যে এসেছি কেউ দেখতে পাইনি তোরে ভাই?
না রে দিদি, মা তো পুকুর ঘাটে গেছে, এখন ফিরতে অনেক দেরি আছে।
চল তাড়াতাড়ি দোকানটা খোল। বাবার দোকানের খদ্দেরদের হিসেবের খাতাটা খুঁজে বার করতে হবে, সবার নাম্বার বার করতে হবে। এই তো পেয়েছি।
এই খাতাটা দিয়ে কি করবি দিদি?
কার কার কাছে বাবা কত টাকা পায় সেটার একটা হিসেব করতে হবে, তারপর তাদেরকে ফোন করে টাকার কথা বলতে হবে। এই তো সবার ফোন নাম্বার লেখা আছে এখানে।
আমিও কিন্তু যাব তোর সাথে, তুই যেখানে যেখানে যাবি।
আর একটা কথা ভাবছি, বাবা সেদিন বলছিল না যে এখন সবাই বাড়ি বসেই সব চায়, আমরাও যদি সবার বাড়ি বাড়ি মাল ডেলিভারি করি।
আমার তো সাইকেল আছে, তাতে করেই নিয়ে যাব।
যারা এই দোকানের বাধা ধরা খদ্দের ছিল তাদের সবাইকে ফোন করতে হবে, তাহলে তারাও তাদের যা যা লাগবে ফোনে বলে দিলে বা লিস্ট করে ছবি তুলে পাঠালে সব মাল তাদের বাড়ির দোরগোড়ায় পৌঁছে যাবে।
ঠিক বলেছিস দিদি, তবে আমিও কিন্তু তোর সাথে যাব সব জায়গায়।
না না, আমি একাই পারবো। তোর পড়াশোনা ফাঁকি দিয়ে এসব করা চলবে না। মাঝে মাঝে আমাকে দোকানের হিসেবের কাজে সাহায্য করবি, তাহলেই হবে।
আরে তুমি মলয়ের মেয়ে তো?
হ্যাঁ কাকাবাবু, বাবার দোকানটা এখন আমিই দেখাশোনা করছি। বাবা তো খুব অসুস্থ, আপনি তো বাবার দোকান থেকেই সব মাল নিতেন।
হ্যাঁ নিতামই তো। আগের মাসের টাকা নিয়ে গিয়ে দেখি তোমাদের দোকান বন্ধ, তোমাদের বাড়িও চিনি না।
আবার দোকান খুলেছে কাকাবাবু, আমিই চালাচ্ছি দোকানটা। আর কষ্ট করে আপনাকে যেতেও হবে না। একটা ফোন করে কি কি লাগবে বলে দেবেন, আমি সাইকেলে করে এসে দিয়ে যাব। তবে খুব সকালে কিন্তু হবে না, আমি ঘরের কাজ সব শেষ করে তারপর দোকান খুলব।
তাহলে তো ভালোই হলো, সব সময় যাওয়াটা তো সম্ভব হয় না। আচ্ছা শোনো, আগের মাসের টাকাটা নিয়ে যেও।
আর কাকাবাবু, একটা অনুরোধ, আপনার চেনা জানা সবাইকে একটু বলবেন আমাদের দোকানের কথা, বলবেন বাড়িতে মাল ডেলিভারিরও ব্যবস্থা আছে।
অবশ্যই বলবো। তুমি যে তোমার বাবার পাশে দাঁড়িয়েছো এটা দেখে খুব ভালো লাগছে। আমি সব রকমভাবে তোমাকে সাহায্য করব।
সারাদিন দুটোতে মিলে কোথায় চড়ে বেড়ানো হচ্ছে? হ্যাঁ, ঘরে যে বাবার শরীর খারাপ সেদিকে খেয়াল আছে?
হায় হায়, সঙ্গদোষে আমার ছেলেটাও উচ্ছন্নে যাচ্ছে।
ভাইয়ের কোনো দোষ নেই। আর এই নাও, এই টাকাগুলো ধরো, সংসার চালানোর আর বাবার ওষুধের টাকা।
টাকা? টাকা তুই কোথায় পেলি? চুরি করেছিস?
মা, তুমি দিদিকে কেন এইভাবে বলো? বাবার বন্ধ দোকানটা দিদি খুলেছে আবার। খদ্দেরদের বাকি টাকা আদায় করা, বাড়ি বাড়ি মাল পৌঁছানোর ব্যবস্থা করা, সব দিদি করেছে। এগুলো সেই টাকা, আরো নতুন অনেক খদ্দের হয়েছে।
এসব সত্যি?
হ্যাঁ মা, সত্যি। অনেক বয়স্ক মানুষ যারা সবসময় বেরোতে পারে না, তারা ফোনে তাদের কী কী লাগবে বলে দিলে আমি ভাইয়ের সাইকেলে করে দিয়ে আসি।
আমিও মাঝে মাঝে হিসাব দেখে দেই, তবে দিদি পড়াশোনা ফাঁকি দিতে দেয় না।
তুমি চিন্তা করো না মা, আমি আবার দোকানটাকে দাঁড় করিয়ে দেব।
সত্যি রে কৃষ্ণা, আমি অন্যায় করেছি তোর সাথে এতদিন। সতীনের মেয়ে বলে তোকে সহ্য করতে পারতাম না, কখনো মন থেকে তোকে আপন করতে পারিনি। আজ আমার সব অভিমান রাগ সব ধুয়ে গিয়েছে। আয় মা আয়, বুকে আয় মা। মা বলে ভালো করে ডাক তো আমাকে, ভালো করে ডাক।